তো আজ মনটা অনেক হ্যাপি। তো যাই হোক, চলে আসলাম ল্যাপটপে। তো ভাবছিলাম হালকা গেম খেলবো। তো যাই হোক, ল্যাপটপটি কয়েকদিন যাবত আর ইউজ করতে পারতেছি না, তো <clears throat> বিভিন্ন সমস্যার কারণে। যাই হোক, আজ চলে আসলাম আবার কয়েকদিন পর ল্যাপটপে। তো দেখা যাক গেম খেলতে পারি কি না। তো গেম খেলার মুডে হঠাৎ করেই <clears throat> আমার ওয়াইফাইটি চলে যায়, যাই তো টেনশন, তো কী করবো আর। যাই হোক, টেনশন করে তো লাভ নেই, যেহেতু ওয়াইফাই বর্তমানে সার্ভার ডাউন, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কয়েক ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, তারা বর্তমানে লাইন ঠিক করা রয়েছে, তো আর কী করব। তো নেট না থাকার কারণে আর ঠিকমতো গেম খেলতে পারতেছি না। তো সামনে আবার আমার পরীক্ষা, তো যাই হোক, আর কয়েকদিন পরে এটি ওপেন করব। তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।